আবারও জাতীয় সড়কে তেলের ট্যাঙ্কারে আগুন, দেখাবো সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি। এই মুহূর্তে একেবারে রতনপুর যে মোড়, তার আগেই একটি তেলের ট্যাঙ্কার, সেখানে আগুন লাগে। স্থানীয়রা খবর দেয় সিঙ্গুর থানায় এবং তারপর এই মুহূর্তে ঘটনাস্থলে ডানকুনি ফায়ার ব্রিগেডের তিনটি ইঞ্জিন এই মুহূর্তে এসছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। যেমনটা জানা যাচ্ছে যে এই যে গাড়ি, সেই গাড়িটি বর্ধমানের দিক থেকে কলকাতার দিকে যাওয়ার পথে একেবারে সিঙ্গুরের যে রতনপুর মোড়, সেখানে এসে আচমকা আগুন লেগে যায় এবং এই যে গাড়ি তার মধ্যে ইথানল যে তৈল পদার্থ সেটা ছিল, যার কারণেই কিন্তু আচমকা আগুন লেগে যায়। এই মুহূর্তে গাড়ির যে অবস্থা, জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসছে এবং তারা আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসছে। তবে এই অগ্নিকাণ্ডের ফলে যথেষ্ট যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, পাশাপাশি কিন্তু যান চলাচলও, কলকাতামুখী যে যান চলাচল সেটা কিছুক্ষণের জন্য ব্যাহত হয়। তবে তারপরে কিন্তু সিঙ্গুর থানার পুলিশ এবং দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
অনেকটা লোকের দেরি হয়ে গেল, হবে আর কি, জ্যামজট বেড়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
অনেকক্ষণই দাঁড়িয়ে আছে গাড়িটা।
কি করে লাগলো আগুনটা?
আগুনটা রানিংয়ে আসছিল, হঠাৎ করে দেখছি কেবিনে আগুন জ্বলছে।
আচ্ছা,
ড্রাইভার বাড়ির থেকে নেমে পড়লো, নেমে নেমাবার চেষ্টা করে নেমাতে পারলো না।
হ্যাঁ।
তারপরে গাড়ি গাড়ি নেমে ছেড়ে নেমে পড়লো।
তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। কি কারণে আগুন লেগেছে, শর্ট সার্কিট থেকে, ব্যাটারি থেকে কোনোভাবে আগুন ছড়িয়ে পড়েছে কিনা সেটাও কিন্তু দমকলের আধিকারিকরা খতিয়ে দেখছে। যেমনটা জানা যাচ্ছে যে এই যে গাড়ি, সেই ট্যাঙ্কার কিন্তু বর্ধমানের দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল এবং ঠিক সেই সময় কোনো কারণে কিন্তু আগুন লেগে যায় এবং যে যেহেতু এই গাড়ির মধ্যে ইথানল টাইপের যে তৈল পদার্থ ছিল, যার কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তারপরেই খবর দেওয়া হয় পুলিশকে এবং ফায়ার ব্রিগেডকে। তারপর যেমনটা আমরা জানতে পারছি, দমকলের তিনটি ইঞ্জিন প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে এনেছে এবং এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। আপনারা এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন D N N বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।